শীতকালে পাটিসাপটা পিঠা আমরা বানাতে আর খেতে কিন্তু খুবই ভালোবাসি, কিন্তু আমাদের বাড়িতে বা অনেকেই এরকম আছে যারা পাটিসাপটা পিঠা বানাতে গিয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হয়, আর যার কারণে কিন্তু পিঠেগুলো পারফেক্ট কখনোই হয় না। তার জন্যই আজকে তোমাদের সঙ্গে খুব সহজে আর একদম কম উপকরণ দিয়ে তৈরি একদম সিম্পল উপায় একটা পিঠার রেসিপি শেয়ার করে দেখাবো। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে খুবই কাজে আসবে আর অনেকটাই ভালো লাগবে। শীতকালে এরকম পাটিসাপটা পিঠা বাড়িতে না বানিয়ে খেলে কিন্তু খুবই মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এখানে পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে একটা পুর বানাতে হবে। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন 2.5 কাপ ফ্রেশ নারকেল কোড়া। আজকের এই পিঠা বানাবার জন্য আমি এখানে নারকেলের পুর ব্যবহার করব, তবে তোমরা চাইলে ক্ষীরের পুর দিয়েও পাটিসাপটা পিঠাগুলো খুব সহজে তৈরি করতে পারো। এবার তার সঙ্গে অ্যাড করব পরিমাণ মতন 100 গ্রাম পাটালি গুড়। আজকের রেসিপিটা আমি পাটালি গুড় দিয়ে করব, তবে তোমরা চাইলে আখের গুড় দিয়েও করতে পারো। 2.5 কাপ নারকেল কোড়া আর তার সঙ্গে 100 গ্রাম পাটালি গুড় দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত গুড়টা ভালো মতন গলে যাচ্ছে। কিছুক্ষণ সময় প্রায় 4 থেকে 5 মিনিট এইভাবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু ভালো মতন গলে গেছে। গুড়ের মধ্যেও যেহেতু একটা নোনতা ভাব থাকে, তার জন্য আমি এখানে আলাদা করে নুনটাকে দিলাম না, তবে তোমরা চাইলে এখানে স্বাদ মতন 1 চিমটে নুন ব্যবহার করতে পারো। নারকেলের সঙ্গে গুড়টাকে ভালো মতন মিশিয়ে নিয়েছি আর গুড়টাও কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে। এবার এই অবস্থায় আরও 4 থেকে 5 মিনিট ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভালো মতন মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা চটচটে আঠালো ভাব চলে আসছে। এখানে প্রায় 4 থেকে 5 মিনিট মতন সময় নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আরও কিছুক্ষণ মিশিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে পুরটা কিন্তু একদম রেডি। ঠিক এরকম একটা চটচটে আঠালো ভাব চলে আসলে ফ্লেমটাকে বন্ধ করতে হবে, তা না হলে যখন পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। এবার নারকেল গুড়ের পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম মেজারিং কাপ মেপে 1 কাপ ময়দা। আজকের রেসিপি আমি খুবই অল্প পরিমাণে করব, তার জন্য এখানে 1 কাপ পরিমাণে ময়দা ব্যবহার করলাম। তোমরা চাইলে পরিমাণটাকে বাড়াতে পারো। 1 কাপ ময়দার সঙ্গে এখানে অ্যাড করব ওই একই কাপ মেপে 1/4 কাপ সুজি আর দিচ্ছি 1/4 কাপ শুকনো আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর সুজি মিশিয়ে আমি এখানে এই কাপের হাফ কাপ পরিমাণে ব্যবহার করলাম। আর যদি তোমরা ময়দাটাকে 2 কাপ পরিমাণে নাও তাহলে কিন্তু 1 কাপ সুজি ময়দা মিশিয়ে অ্যাড করতে হবে। মিষ্টির জন্য এখানে অ্যাড করতে হবে পরিমাণ মতন গুড়। আমি এখানে পাটালি গুড় ব্যবহার করলাম, তবে তোমরা চাইলে চিনি দিয়েও আজকের পাটিসাপটা পিঠেগুলো বানাতে পারো। স্বাদ মতন বা 1 চিমটে নুন দিয়ে এবার সমস্ত কিছু শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারের মধ্যে একদম অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মাখতে হবে। আর এই সময় দুধটা আমি এখানে একদম অল্প অল্প করে দেবো, তারপরে ভালো করে মেখে নিচ্ছি। দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ এর মধ্যে ব্যবহার করব না। অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর যে কোনো পিঠের ব্যাটার এইভাবে যদি একটু হাত দিয়ে ভালো করে সময় নিয়ে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠেগুলো খুবই পারফেক্ট হয়। একদিকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি আর অন্য হাত দিয়ে অল্প অল্প করে দুধটাকে ব্যবহার করব। এখানে 1 কাপ থেকে 1.5 কাপ মতন দুধ সম্পূর্ণ দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু এখনও অনেকটা ঘন রয়েছে, তার জন্য মিশ্রণটাকে আরেকটু পাতলা করার জন্য পরিমাণ মতন আরও দুধ দেবো, তারপরে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, এতে করে কিন্তু পিঠেগুলো খুবই পারফেক্ট হবে আর সফট হবে। মিশ্রণটা এই অবস্থায় যেহেতু অনেকটাই টাইট মনে হচ্ছে, তার জন্য এখানে আরও অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখবো, খুব একটা বেশি পাতলাও হবে না আবার একদম গাঢ় হবে না, তা না হলে কিন্তু পিঠেগুলো ভারী ভারী হয়ে যাবে। আমাদের এখানে patisapta pitha বানাবার জন্য ব্যাটার প্রায় রেডি হয়ে গেছে। এবার মিশ্রণটাকে ঢাকা দিয়ে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। প্রায় 20 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছিলাম। আর এই অবস্থায় ব্যাটার কিন্তু আগের থেকে একটু ঘন হয়ে যায়, তার জন্য এখানে আরও সামান্য পরিমাণে দুধটাকে অ্যাড করে মিশ্রণটাকে পাতলা করতে হবে। patisapta pitha তৈরি করার জন্য আমাদের এখানে ব্যাটার একদম রেডি হয়ে গেছে। তোমরা আশা করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কীরকম ঘনত্বে বানাতে হবে। এবার অন্যদিকে গ্যাসের ওপর একটা চাটু বা তাওয়া বসাতে হবে। হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়ে এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। তারপরে খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিলাম, এতে করে পিঠেগুলো খুব সহজে উঠে আসবে আর তৈরি করতেও সুবিধা হবে। এবার এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটা ভালো করে ছড়িয়ে দেব। ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে করে দেবো। তারপরে ওপরে সারফেসটা যখন একটু টেনে আসবে তখন এর মধ্যে ওই নারকেল গুড়ের পুরটাকে পরিমাণ মতন দিয়ে দিতে হবে। তোমরা এখানে নারকেলের পুরটা প্রয়োজন মতন কম বেশি করতে পারো। পরিমাণ মতন কিছুটা পুর দিয়ে এবার খুব সাবধানে আমরা পিঠেগুলো ভাজ করব। patisapta pitha তৈরি করার জন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু এক একটা পিঠা খুব সহজে রেডি হয়ে যায়।
আবারও অল্প করে তেল ব্রাশ করে দিলাম। এবার এর থেকে এক হাতা ব্যাটার দিয়ে খুব সাবধানে ছড়িয়ে দেব। আরও একটা পাটিসাপটা পিঠা খুব সহজে কিন্তু রেডি হয়ে গেল। এইভাবে আমরা প্রত্যেকটা পিঠা বানিয়ে নিচ্ছি, তারপরে গরম গরম সার্ভ করব। যে কোনো ধরনের পাটিসাপটা বা পিঠা বানাতে গিয়ে আমাদের ব্যাটার পারফেক্ট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে যে বাটি বা কাপ মেপে তোমরা প্রথম উপকরণটাকে নিয়ে নেবে, সেই একই বাটি বা কাপ মেপে পরবর্তী সমস্ত উপকরণগুলোকে নিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু কোনো পিঠের ব্যাটারই পারফেক্ট হবে না আর পিঠেগুলো খেতেও ভালো হবে না। তাই আজকের রেসিপিটা একদমই কোথাও মিস করো না, স্টেপ বাই স্টেপ ফলো করে নাও। আর যারা নতুন আছো তারাও কিন্তু আজকের রেসিপিটা একবার দেখার পরে খুব সহজে যে কোনো পিঠা বাড়িতে বানাতে পারো। খেতেও কিন্তু ভীষণ দুর্দান্ত লাগবে আর বানানো তো খুবই সহজ। আর আজকের এই পাটিসাপটা পিঠেগুলো আমি নারকেলের পুর দিয়ে বানিয়েছিলাম, তবে তোমরা যদি ক্ষীরের পুর দিয়েও খেতে চাও সেই video কিন্তু আমি আগে বানিয়েছি। তোমরা চাইলে লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক আউট করতে পারো। সবগুলো পিঠে আমরা একই রকম করে বানিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ পিঠেগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি মজার হয়। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না।